আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আর আমার বন্ধু এসকালামিন যাচ্ছি টাঙ্গাইল জেলার একটি অসাধারণ স্থাপনা বিখ্যাত দুইশো গম্বুজ মসজিদ। টাঙ্গাইল হতে পঞ্চাশ কিলোমিটার দূরে এবং গোপালপুর উপজেলা হতে ষাট কিলোমিটার দূরে অবস্থিত। আমি শুনেছি এই গম্বুজগুলো এত বেশি যে গুনতে গুনতে নাকি মাথা ঘুরে যায়। চলুন দেখি ব্যাপারটা আসলে সত্যি নাকি। রাস্তায় বের হতেই দারুণ লাগছে, কেননা দুই পাশে সবুজের মাঠ, গ্রামের হাওয়া একেবারে মন ছুঁয়ে যায়। এই ভ্রমণ শুধু মসজিদ দেখা নয়, বরং প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করা। আবার এখানে লক্ষ্য করলাম এই আধুনিকতার মাঝেও ছোট্ট ছেলেরা সাইকেলের টায়ার এবং বেয়ারিং দিয়ে বানানো গাড়ি খেলা করছিল, যা কোনো কারণবশত কারণে দৃশ্যবন্দী করতে পারিনি। অবশেষে অপেক্ষার প্রহর শেষে পৌঁছালাম দক্ষিণ পাথালিয়া ঝাওয়াল মসজিদে। মসজিদের নির্মাণ কাজ শুরু হয়েছিল দুই হাজার তেরো সালের জানুয়ারি মাসে, যা এখন পর্যন্ত নির্মাণ কাজ চলমান আছে। মসজিদের নির্মাণ ব্যয় আনুমানিক একশো কোটি টাকা। মসজিদটির দৈর্ঘ্য প্রস্থ একশো চুয়াল্লিশ ফুট এবং মূল গম্বুজটির উচ্চতা একাশি ফুট। এর চারপাশে রয়েছে দুইশোটি গম্বুজ দ্বারা ঘেরা। এইগুলো উচ্চতা সতেরো ফুট। আবার মসজিদের নয়টি মিনার আছে। সবচেয়ে বড় মিনারের উচ্চতা চারশো একান্ন ফুট, যা বিশ্বের অন্যতম কনক্রিট মিনার। এই মসজিদে একসঙ্গে পনেরো হাজার মুসল্লি নামাজ আদায় করতে সক্ষম তারা জানায়। এই ছিল আজকে ভ্রমণ অভিজ্ঞতার ভিডিও। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।